আসসালামু আলাইকুম, hasna easy recipe channel থেকে আপনাদেরকে স্বাগত জানাচ্ছি। আজকে আমি আপনাদের জন্য একটি নতুন ভিডিও নিয়ে এসেছি। আমার স্কুলে আজকে আমরা মুড়ি ভর্তার আয়োজন করছিলাম। এখানে আমাদের সিনিয়র জুনিয়র শিক্ষকদের একটা মিলন মেলা হলো। আমাদের স্কুলে প্রায় আমরা এই অনুষ্ঠান করি, তবে অনেক দিন পর এবার আমরা করতেছি। এই যে আমি আর আমার উপরে দায়িত্ব পড়লো এই মুড়ি যে আনুষঙ্গিক সব কিছু তৈরি করার। এখন আমি বড়ার জন্য করতেছি, বড়া বানানোর প্রস্তুতি নিতেছি। অনেক ডাল, প্রায় 1 কেজির মতো ডাল, সেই ডালকে ব্লেন্ড করছি। এখন বিভিন্ন ধরনের মশলা, পেঁয়াজ টেয়াজ, এটা তো সবাই জানেন আপনারা মুড়ি বড়াটা কীভাবে বানায়, সব মশলা। তবে আমার একটা সিক্রেট হলো, আমি এই মুড়ির ভর্তা যে ইটা বানাই, বড়াটা বানাই, সেখানে গরম মশলা বিভিন্ন আইটেম দেই, আইটেমের যে গুঁড়াটা আছে সেটা দিই, থাকে জিরা আর বিরিয়ানি মশলার কিছুটা মশলা আমি অ্যাড করে দিই, আর তেল দিই, কাঁচা তেলটা ইসের মধ্যে দিই, যার জন্য বড়াটা খুব খাস্তা হয়। আমার ইসে কলিগরা বলতেছে যে বড়াটা খুব মজা হয়েছে, যে কারণটা কি? এই যে আমি কারণটা এখন বলে দিলাম। এখন আমি ছোলা ভুনা করব। আর ছোলারও জানান, সবাই জানে, এটা আর বলার কিছু নাই। এই যে আমার ছোলা ভুনা করতেছি। এই যে এখন বড় একটা টিফিন ক্যারিয়ার বাটি, এই বাটিতে করে আমি এখন এটা স্কুলে নিয়ে যাব। শসা, ছোলা, বড়া আর মুড়ি তো কিনা। এই যে আমাদের শিক্ষকরা,
স্যার, এই ভিডিও কিন্তু আপনি ফেসবুকে দেখবেন। ভাবির একটু দেখাবো যে দেখেন স্যার কত মজা করে স্কুলে।
আমাদের সিনিয়র শিক্ষকেরা। সব কর্মস্থলে মতভেদ থাকে, আমরাও তার ব্যতিক্রম নই, কিন্তু আমাদের মধ্যে ভালোবাসা তো আছে।
আপা আপনার লিপস্টিক নাই কিন্তু সবসময় এত সাজেন।
এই আমাদের এই প্রোগ্রামের মাধ্যমে আপনারা সেটা বুঝতে পারবেন।
এই hasna hasna কইবেন, আমি এত কষ্ট করে ভিডিও করছি।
নাসরিন আপা, সীমা আপা, এইটা হলো আমাদের মনিরুজ্জামান স্যার।
হ্যাঁ আমি করে আনছি, আমি আর এখন কিছু শুনবো না। সব খাবার দিয়ে স্যার রাখাইতেছে, ম্যাডামরা কিন্তু খাইতেছে না।
স্যাররা খুব মজা করে খাইতেছে। হানিফ স্যার আর আছে কি, আমরা মর্নিং শিফটে সাকোয়া স্যার, ওই পাশে আলতাফ স্যার,
হ্যাঁ আপা একসাথে দিয়ে দিব। আপা আপনাদের মাইখা দিব নাকি ছাড়া ছাড়া দিব?
আর ওই পাশে যে স্যার, এটা ইতি, আফরোজা ইতি, সে বন্টন করতেছে।
খোলা খোলা। হ্যাঁ আরে নিছো?
এ পাশে আমাদের একজন কলেজের শিক্ষক বসে আছে, এই মুহূর্তে তার নামটা আমার মনে পড়তেছে না। এখানে নিশি, তারপর আছে মাঝখানে রোশন আপা, তারপরে আছে লায়লা আপা, এই যে আমাদের বড় আপা শাহনাজ আপা, খালেদা আপা। অনেক ভালো লাগছে, সবাই খুব উপভোগ করছে।
শাহনাজ আপা মজা হয়েছে?
এই যে আমাদের সিনিয়র আপারা,
এই তোমরা কি মাখায় খাবা না খোলা খাবা?
এই যে খালেদ আপা, নুসরাত আপা, নুসরাত নুসরাত বলি যেহেতু ছোট আমাদের এখানে সিনিয়ররা আমাদেরকে যেমন ভালোবাসে, আর তারাও আমাদেরকে, মানে আমরাও তাদেরকে সেভাবে শ্রদ্ধা করি।
এই নুসরাতের কি খাওয়া শেষ? তাহলে এই যে সুপ্রিতা, অনেক মজা হয়েছে। বড় আমাদের মোস্ট সিনিয়র আপারা এরা। মজা হয়েছে?
খুবই চমৎকার হয়েছে।
আচ্ছা তাই? ও স্যার বলেন।
চমৎকার হয়েছে আজকে বানানো, আমরা সবাই উপভোগ করছি।
তাই? আচ্ছা
আমাদের বোনদের ভালো এখানে ভালোবাসা স্নেহ রয়েছে আমাদের।
আচ্ছা আচ্ছা আচ্ছা, আপনারা উৎসাহ দিলে মাঝে মাঝে আয়োজন করব। আয়ুব স্যার মজা হয়েছে?
আমার গালিগালাজ দিও না আমার। সবাই পড়া কিভাবে নিল?
ইতি পড়া নাই?
আর রান্না খুবই মজা হয়েছে, আর বিশেষ করে পেঁয়াজিটা আরো মজা হয়েছে।
রান্না খুব মজা হয়েছে। আচ্ছা যাও। তাই?
সকালে করছো?
হ্যাঁ।
খুবই পেঁয়াজিটা মচমচা হয়েছে।
আচ্ছা বলেন। অনেক ধন্যবাদ। তাহলে আচ্ছা welcome. আসলে সবাই একসাথে খাই।
হ্যাঁ নে না, এই যেগুলো আছে খা একটু।
এই যে আমি, ইতি আর নুসরাত, আমরা একটু একসাথে ভিডিও করতেছি। ওরা দুজনই আমার ছোট। এই আমাদের এই আমার তো মানে চাকরির জীবন প্রায় 21 চলতেছে। এই দীর্ঘ সময় আমরা একসাথে আমাদের ভালো লাগা মন্দ লাগা সব একসাথে আমরা শেয়ার করি।
সুপার ডুপার আমি।
তো আমরা চাই আমরা সবাইকে নিয়ে এইভাবে আমাদের মাঝে মাঝে আমরা অনুষ্ঠান করব। আমার এই যে হয়তো আমি ইউটিউবার কন্টেন্ট তৈরি করি দেখাইতে পারতেছি। আমাদের এই ভিডিও ভালো লাগলে।